আজ আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মায়া করবে আর একটা বোনে করবে, এটা আমার মানে নেওয়া অসম্ভব। ফাঁসি ছাড়া যদি না হয় আমি এখন তো এটা মানে নিতে পারবো না। যদি মানে নিতে না পারি, ও যদি আমার জামিন হয় চোখের সামনে এসে ঘুরে বেড়ায়, আমি তো বলেছি যে আমি এই জীবন রাখবো না, আমি নিজের জীবন নিজেকে শেষ করে দেবো। আর যদি সরকার মতে যদি না পারে, আমি কিন্তু উপরে যাওয়ার চেষ্টা করে দেবো। এনার যদি ফাঁসি না দেওয়ার চেষ্টা করে, আমি আর কিছুতে জামিন মানে নেব না। আর আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মায়া করবে আর একটা বোনে করবে, এটা আমার মানে নেওয়া অসম্ভব। এরকম জানলার ধারে এসে হলে যে মানে ওনার বাপ হলে যে হুমকি দিচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে, আমি তো ভয় পাবো না। আমি ভয় পাই যদি আমি লুকায় থাকলে আমি সেদিনই রাত্রে আমি লুকাই গেলাম।
খিলি ভাঙ্গা লাইছে, পরে খিলি ভাঙ্গা আইছে আজকে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে। শাহপরান আর হচ্ছে হজর আলী, মানে হ্যাঁ দোনো ভাই মধ্যে টাকা দানছি দাঁড়ানছিলাম, দান নিয়ে হজর আলীর সাথে আমার কথা হয়। পরে ছোট ভাইয়ের ছোট ভাইয়ের কেডা জানি গিয়া লাগাইছে যে তোর ভাইয়ে কথা কয় হিন্দু মায়ের লগে সম্পর্ক হচ্ছে। আমার তো হ্যাঁ লাগে কোনো সম্পর্ক না, সম্পর্ক শুধু টাকা নিয়ে কথা। আমি ঘরে একলা বসে রয়েছি, হ্যাঁ আইসে আইয়া আমার মোবাইল দিতাম, হ্যাঁ মোবাইল হ্যাঁ দিতাম আমার মোবাইলটা। আমি বলছি কিসের জন্য? কহ তোর মোবাইলটা দিয়ে আমার দরকার আছে। আমি কই আমি তোর মোবাইল দিতাম না। পরে না করে হ্যাঁ আমার হাত ধরে মোবাইলটা নিচে। পরে আমি হ্যাঁ গেঞ্জি ধরছি, পরে আমি বলছি আমার মোবাইল দে, হ্যাঁ কয় না মোবাইল দিতাম না। পরে ইটা দা ভাঙিয়ে লাইছে, পাড়াই লাইছে, দরজা খিলি ভাঙিয়ে লাইছে। পরে খিলি ভাঙ্গা আইছে আজকে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে, মানে সবকিছু খোলা মেলা করে লাইছে, হ্যাঁ জোর কইরা। পরে দু তিন মিনিট হয়েছে মতন এই লোকজন আইসা পড়ছে, আইয়া হ্যাঁ মারছে, আমারও মারছে। পরে অনেক চার পাঁচ অনেকজন ওই খোলা ভিতরে ভিডিও করছে, ভিডিও করে পরে ফেসবুকে ছাইরা দিছে।
জুয়া খেলে, ফজর আলী জুয়া খেলে, ইয়াবা বিক্রি করে, ইয়াবার ব্যবসা আছে। অনেক ছেলেপেলেরা ইয়াবা খাওয়া, ইয়াবা ব্যবসা করে। হ্যাঁ কোনো কাজ করে না, গ্রামের সবার কাছে, জনগণের কাছে, সবার কাছে জানেন হ্যাঁ কিছু কাজ করে না। হ্যাঁ সারাদিন দু তিন মোবাইল চালায়, জানার সুযোগ পায়, চুরি রাতি করা আর ইয়া করে, জুয়া খেল খেলা, ইয়াবা ব্যবসা করে। আর ওই মায়ের সাথে পরকিয়া করতে গেছে, এই ছেলেরা গিয়া হেরে ধরছে।
ফজর আলী পরিচয় হইল কি, হ্যাঁ যে কোনো দল আইয়া তার দলের ইয়া থেকে পাওয়ার নেই, পাওয়ার একটা দলের লোক ছেলে ছেলে পাওয়ার নিয়ে এ আকাম আকাম বুলি করে।
আমরা কতটুকু সত্য এটা বলতে পারতেছি না। আমরা আসছি ঘটনা পরে আমরা খবর পেয়ে এখানে আসলাম, আসার পরে তো আমরা দেখলাম যেটা যে এখানে বিভিন্ন রকমের কথা হচ্ছিল। অবশ্যই এটা আমরা চাই না যে ঘটনাটা ঘটছে, এটা আমাদের গ্রামের একটা বদনাম, এটা এলাকার বদনাম। আমরা চাই না যে এরকম হোক আর ভবিষ্যতে এরকম কোনো কিছু হোক। এটা সঠিক তদন্ত করে যেটা হয় রায় হয়, এটা আমরা গ্রামবাসী জানি, এটা আমরা রায় পাই।
যে প্রকৃত অপরাধী তার বিচার চাই আমরা।
যে অন্যায়কারী যদি অ্যাকচুয়ালি আপনার তদন্তের বিষয় যে অন্যায়কারী হোক, সে অন্যায়কারী বিচার চাই আমরা। যে আর ছেলেটা ধরা পড়ছে, এই ছেলেটা অনেক লোক এদেশে আওয়ামী লীগ যারা করছিল তারা বিএনপির উপরে চাপ ফেলাইয়া বিএনপির নামে তারা প্রচার করছে। তো এটা নজিরবিহীন। বিএনপির সে কোনো লোক না, সে আওয়ামী লীগের লোক, সে অ্যাকচুয়ালি আওয়ামী লীগের লোক, কিন্তু সবাই বলছে আমাদের বিএনপির দুর্নাম ছড়ানোর জন্য সে একটা চক্রান্ত করছে। এটা।
ফজর আলীর রাজনৈতিক পরিচয় এখনো পাওয়া যায় নাই, তবে সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল বলিয়া জানা যায়। বর্তমান সে কোন দল করে তা আমার এখনো বোধগম্য না। চারজন আসামিকে গ্রেপ্তার করি, তাদের ভিতরে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। তারা এখন আমাদের থানা হাজতে আছে। তাদেরকে নারী নির্যাতন উইথ পর্নোগ্রাফি আইনে একটা মামলা করার চিন্তা করতেছি আমরা, এই ধারায় আছি।
খিলি ভাঙ্গা লাইছে, পরে খিলি ভাঙ্গা আইছে আজকে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে। শাহপরান আর হচ্ছে হজর আলী, মানে হ্যাঁ দোনো ভাই মধ্যে টাকা আমরা আনছি দাঁড়ানছিলাম, দান নিয়া হজর আলীর সাথে আমার কথা হয়। পরে ছোট ভাইয়ের ছোট ভাইয়ের কেডা জানি গিয়া লাগাইছে যে তোর ভাইয়ে কথা কয় হিন্দু মায়ের লগে সম্পর্ক হচ্ছে। আমার তো হ্যাঁ লাগে কোনো সম্পর্ক না, সম্পর্ক শুধু টাকা নিয়ে কথা। আমি ঘরে একলা বসে রয়েছি, হ্যাঁ আইসে আইয়া আমার মোবাইল দিতাম, হ্যাঁ মোবাইল হ্যাঁ দিতাম আমার মোবাইলটা। আমি বলছি কিসের জন্য? কহ তোর মোবাইলটা দিয়ে আমার দরকার আছে। আমি কই আমি তোর মোবাইল দিতাম না। পরে না করে হ্যাঁ আমার হাত ধরে মোবাইলটা নিচে। পরে আমি হ্যাঁ গেঞ্জি ধরছি, পরে আমি বলছি আমার মোবাইল দে, হ্যাঁ কয় না মোবাইল দিতাম না। পরে ইটা দা বাইঙ্গা লাইছে, পাড়াই লাইছে, দরজা খিলি বাইঙ্গা লাইছে। পরে খিলি বাইঙ্গা আইছে আজকে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে, মানে সবকিছু খোলা মেলা করে লাইছে, হ্যাঁ জোর কইরা। পরে দু তিন মিনিট হয়েছে মতন এই লোকজন আইসা পড়ছে, আইয়া হ্যাঁ মারছে, আমারও মারছে। পরে অনেক চার পাঁচ অনেকজন ওই খোলা ভিতরে ভিডিও করছে, ভিডিও করে পরে ফেসবুকে ছাইরা দিছে।
জুয়া খেলে।
না আমার কেউ কেউ প্রেশার দেন, আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি আপনি উঠে ফেলবেন কেন উঠে ফেলবেন?
হ্যাঁ, আমি দশজনে ভালো চাই।
এটা তো আপনার দশজন, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে?
আমি মামলাটা
এক্ষেত্রে কি আপনার কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
না না আমার কে কই চাপও দেয় না বা কেউ টাকার লোভে দেখায়নি।
মায়া পোলা তাহে।
মায়ে ফোলার বাপে কইছে তোর যা বলে মান সমান গেছে গো, কেতেম কেস কল পাইতি না, না কোনো কল পাইতি না তুই।
পাইতেন না, এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে তো আছে, ঠিক আছে মানছি। পেতেন বাইরে আমি তিনটা দশ জনের
ঘটনাটা সত্যি হতে অবশ্যই আপনি এটা তো বিচার চাওয়া উচিত। তো আপনি বিচার চান না?
আর দেখছি, দেখনি দেখছি বিটু।
না, আমরা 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 যেটা দেখছি, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে সম্পর্ক ছিল, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন, সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলী?
না না, আগে কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতে আছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক।
তাহলে কি মামলা করার সময় কি জোর জোর
না।
তাহলে আপনার মামলাটা কেন করলেন?
হম
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
মামলাটা করছিলাম তো ভালো লাগে, মানে জামাই না করে,
যা- যে যে সময় মামলা করছেন সে সময় জামাইয়ের সাথে ঝগড়া করেন নাই?
জামাই আমার লগে রাগারাগি করে ইয়া করেনি, কথা হচ্ছে না। অন্য কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই, বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই। কিন্তু স্বামী এইসব শুনা দেখা মানে আমার কাছে ফোনই দেন, বুঝছেন তো? কিন্তু আমাদের ছেলে মেয়ে আছে,
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে,
বাপার বাড়ি আছে,
স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি মাথা ভাঙ্গা, মাথা ভাঙ্গা।
মাথা ভাঙ্গা।